আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে এই রাস্তার পাশেই একটি জমি নিয়ে আসছি। খুবই সুন্দর রাস্তা পজিশনে এই জমিটি, এই পাকা রাস্তার পাশেই জমিটি অবস্থিত। দেখতেই পাচ্ছেন এটি একটি বাজার এবং বাজার হতে কিছু দূরেই এই জমিটি অবস্থিত। আর এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাজুখান, লস্করচালা। এখন এই রাস্তার পাশেই যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ দশ শতাংশ। দেখতেই পাচ্ছেন বাউন্ডারি করা ওই পাশটায় এবং এই পাশটায় নেট দিয়ে ঘেরাও দেওয়া, এই পর্যন্ত জমির এরিয়া। এবং পাকা রাস্তা হতে এখান থেকেই সীমানা একবারে নিচ পর্যন্ত চলে গিয়েছে। এবং এই রাস্তা ধরে আপনারা মাওনা শ্রীপুর যাতায়াত করতে পারবেন। এখানে মোট জায়গার পরিমাণ দশ শতাংশ। আশেপাশে বেশ বাড়িঘর আছে, কারণ এখানে বাসা ভাড়া চলে। দুই হাজার পঁচিশশো টাকা করে রুম ভাড়া পাওয়া যায়, কারণ পাশেই পান্ডা ফ্যাক্টরি অবস্থিত এবং এর কিছু পাশেই আছে করতোয়া স্পিনিং মিলস, যে জন্য এখানে রুম ভাড়া দিতে পারবেন খুব সহজেই। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতক তিন লক্ষ সত্তর হাজার টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা এরকম রাস্তার পাশে জমি খুঁজতেছেন তাদের জন্য অবশ্যই উপকার হবে, কারণ এখানে দোকান, বাসাবাড়ি সব কিছুই সুন্দর মতো চলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, অবশ্যই কারো না কারো উপকারে আসবে।
তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।